আমি ওয়েস্টিনে খাই, ওয়েস্টিনের হাঁসের মাংস খাই, বাট আমার ওখানে খাওয়া হয় না।
ওয়েস্টিনে ওয়েস্টিনে তো আমাদের উপদেষ্টা।
ও মনে হয় রিসেন্টলি খাচ্ছে, বাট আমি তো অনেক আগে থেকে খাচ্ছি।
কি করিলি জানে মান কি করিলি, দেখিলে তোরে দিলে বাজে কাওয়ালি।
আর আজকে একটা রিলিজ পেলো, সেটার নাম হচ্ছে দিলের দিলে বাজে কাওয়ালি। তো এটা একটা আইটেম সং ছিল, সো আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি একটা সিনেমা করছি, আমার শুটিং মানে প্রায় শেষ, আর কিছুদিন বাকি আছে। সো এই তো।
আপু, আমরা দুই দিন আগে দেখলাম যে আপনার একটি মিউজিক ভিডিওর ভিতরে ফার্স্ট সিন ছিল আপনার রান্না করা। maria mim সত্যিকারে কি রান্না করতে?
ভাই, আর সরে গেলে তো সব এখানে এসে পড়বে।
আমি আসলে রান্না করতে পারি না, বাট আমি ওইটা শুটিং এর জন্য করা হয়েছে আর কি, অনেক গরম ছিল
আচ্ছা, মাঝখানে কাল আচ্ছা
আচ্ছা আপু, ওই দিনকে কি রান্না করছিলেন?
ওই দিন। ওইটা হচ্ছে আমরা তিনশো ফিটে যেখানে হাঁসের মাংস বিক্রি করা হয়, তো ওখানে ওইটাই আর কি।
শুটিং এর বাইরে কি তিনশো ফিট হাঁসের মাংস খেয়েছেন?
আচ্ছা এ-
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি ওয়েস্টিনে খাই, ওয়েস্টিনের হাঁসের মাংস খাই, বাট আমার ওখানে খাওয়া হয় না।
ওয়েস্টিনে ওয়েস্টিনে তো আমাদের উপদেষ্টা।
ও মনে হয় রিসেন্টলি খাচ্ছে, বাট আমি তো অনেক আগে থেকে খাচ্ছি।
আচ্ছা
আপু, কোনটা মজা, ওয়েস্টিন নাকি নীলামের?
আমার আমি তো নীলা মার্কেটের কি বলে এটা, হাঁসের মাংস ট্রাই করি নাই, বাট আমার কাছে বেস্ট লেগেছে ওয়েস্টিনের হাঁসের মাংস আর ওদের পিঠা।
মাঝখানে দেখলাম, কিছুদিন আগে দেখলাম, আহ, দুই একদিনের মধ্যে ব্ল্যাক ড্রেস পরে একটা রিল তৈরি করা হলো, কি কোথায় কি ফটোশুট হয়েছিল?
ব্ল্যাক ড্রেস পরে আমার মনে পড়ছে না, মেবি আমার ফটোশুট ছিল কোনো ড্রেসের, সেটা দেখতে পারেন।
হ্যাঁ।
রিসেন্টলি তো অনেক অনেক কাজ করছি আমি, সো ওগুলাই দেখতে পারেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।